এতদিন শুনেছো সর্ষে দিয়ে চচ্চড়ি হয়, তিল দিয়ে কখনো ডাটা চচ্চড়ি হয় শুনেছো? যদি না শুনে থাকো আমি যেভাবে বানাচ্ছি সেভাবে চটপট বানিয়ে ফেলো। কড়াইতে সরষের তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দাও, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আলু, কুমড়ো আর shojne data দিয়ে ভালো মতো ভাজতে থাকো। সুন্দর করে ভাজবে কিন্তু। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নাও, কাঁচা লঙ্কা আর এই যে সাদা তিল একদম মিহি পেস্ট বানাবে। দেখো এটা কতটা ভাজা হয়ে গেছে সেটা আগে দেখে নাও। ভাজা হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দাও নুন আর হলুদ। এবার এটাকে আরও 2-3 মিনিট ভেজে নাও। দেখো সুন্দর করে ভাজতে হবে কিন্তু, ভাজার মধ্যে কিন্তু এটা টেস্টটা আসবে। দেখো নুন হলুদ ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো ওই যে তিলটা বেটে রেখেছিলাম সেটা। এবার এটাকে আরও কিছুক্ষণ ভাজাতে হবে, কষাতে হবে সুন্দর করে। বন্ধুরা না কষালে কিন্তু ভালো টেস্ট আসবে না। সমান মতো পরিমাণ মতো কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দাও। চিনি দিয়ে একটু মিশিয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দেখতে হবে ওটা কতটা সেদ্ধ হয়েছে, ডাটা আর আলু সেদ্ধ হয়ে গেলে পরে ওটাকে নামিয়ে নাও। নামিয়ে নিয়ে খেয়ে দেখো এইরকম স্বাদ কখনো পাওনি, সর্ষের থেকেও বেশি টেস্ট হয় এই তিল দিয়ে চচ্চড়ি রান্না করলে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো কিন্তু। Thank you for watching.